আপনার এমনি তো বাইঙ্গা আমি কই দিছি একবারে, আপনার পাঁচশো বাইঙ্গা বাইঙ্গা কইছি, এটা দুই লাখ পঁয়ষট্টি আর এটা দুই লাখ পঞ্চান্ন, পাঁচশো বিশ বইলে দিছি।
জি জি পাঁচশো বিশ। আর জোড়া নিলে চারশো আশি।
আর এমনি জোড়া নিলে একদম চারশো আশি।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
গরু ভাই গরু হলে সারে না, গরু গতি বাজারে হাজার হাজার উঠছে।
জি
গরুর দোনোটা গরু কোয়ালিটি দেখে পাউডি দেখেন, পাউডি এ চার লাখের গরু গতি এমন মাসালা পাউডি নেই, পাউডি গোছাড়ি দেখেন দোনোটা না বিলতা দেখেন গরুর সামনে তাই দেখেন তো, সামনে তাই ইয়াটা দেখেন তা, এই দেখছেন সামনে মাসালাই দিলে গরুর।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থেকে। এই মুহূর্তে কিন্তু রয়েছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী সাইফুল ভাই। সাইফুল ভাই কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে চলে আসছে ঈদের পর। যারা সুন্দর সুন্দর পালার উপযোগী গরু ক্রয় করতে চান চলে আসবেন কুটি চৌমুহনী গরুর হাটে, পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের কাছে দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন। এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি, থাকুন আমাদের পাশে। সাইফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। বার ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পর তো আবার কুটি চৌমুহনী হাটে চলে আসলেন এবং হাট জমে উঠেছে।
ঈদের পরে আইলাম সবার লগে দেখা কর, দশটা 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 নিয়েছি ভাই, দশটা।
কতগুলো গরু নিয়ে আসছেন ভাই? দশটা গরু নিয়ে আসছেন না? আমরা তো হাটে এসে দেখতে পেলাম ঈদের পরে সবাই আপনার সাথে এসে ছবি উঠাচ্ছে, কথা বলছে।
ঈদের পরে দেখা হয় না, এক সপ্তাহ ধরে দেখা নাই, বুঝেন না, দেখা অবশ্যই ছবি তুলবো ভাই, এর জন্য সবার লোক দেখা করার জন্য উচিলে এক গাড়ি মাল লইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালা সব মিলা মাশাআল্লাহ দেখার মতো।
এটা একটা পাকড়া গরু, এটা না না দাঁত হয় না এখনো।
জি ভাই,
এটা দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ, বেচা বেশি দাম পড়বো এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে নিয়ে আসছে পালার উপযোগী ঈদের পর সাইফুল ভাই। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু,
এটা দাম এটা দাম চাইলে পঁয়ষট্টি, বেচা দাম চল্লিশ হাজার দাম, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব পালার উপযোগী ঈদের পর।
আগে জিনিস দেখেন, খালি ছোট হইলইব না, জিনিস দেখে নিতে হইব, বুঝছেন নি?
জি ভাই,
দেখেন এখনো দাঁত হয় নাই গরুর, পরে পাওগুলো দেখেন, আগে পায়ের শেপ দেখে না বিলতা দেখেন, এই যে না বিড়ি দেখেন, বাস্তব না দেখলে বুঝবো না, বুঝেন না আসলে কি আছে জিনিসের ভিতরে।
দর্শক দেখার মতো সুন্দর সুন্দর পালার উপযোগী কালেকশন। তারপরে যদি দেখানোর চেষ্টা করি
এটা দাম চাইলে এক লাখ ষাট, বেচা বেশি দাম পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ, এর কমে দেওয়া যায় ভাই?
জি বিয়াল্লিশ হাজার পড়বো, এক বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে সাইফুল ভাই। দর্শক তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর চারটা এক লোডে না?
এ চারটে এক লটে, চারটে এক লটে, এক লটে কিনে এক লটে, একটা দুইটা তিনটা চারটা, এ চারটে এক লটে।
কত ভাই? চারটা, চারটা এক লোকের কত ভাই?
দামাদামি করবো না, একবারে ফিক্স দাম।
জি
দাম চাইলে দুইশো দশ কইরা, একদম বেচা বেশি দাম এক লাখ পঁয়ষট্টি কইরা।
জি এক লাখ পঁয়ষট্টি করে,
এই যে একটা দুইটা তিনটা এ চারটা,
দুইটা চারটা। তারপরে যে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু দেখার মতো
এটা একবারে পঞ্চান্ন দাম, এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন। তারপরে তো আমরা দুইটা হিট কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ দুইটা বড় গরু আছে। এটা আপনার এইটা হচ্ছে পাকিস্তানি পাকড়া, এটা একটা দাঁত পড়ছে আর এটা এখনো দাঁত হয় নাই।
জি, এখনো দাঁত হয় নাই।
এই জোড়াটা ভাই একসাথে বিক্রি করবো, একসাথে দাম হইতাছে দন্ডা গরু, বুঝছেন?
জি ভাই, আচ্ছা,
দামাদামি করবো না, বেচা বেশি দাম। দাম চাইলে আপনার ছয় লাখ বিশ, আর যদি বেচা বেশি দাম হয় কোনো দামাদামি নাই, দন্ডা গরু যদি নাই একদম চার লক্ষ আশি হাজার টাকা দাম পড়বো, চার লাখ আশি হাজার দাম।
চার লাখ আশি। সাইফুল ভাই, এই যে ঈদের পর আমরা দুইটা সুন্দর হিট কালেকশন দেখতে পাচ্ছি এবং এগুলো এই দুইটার চাহিদাও কিন্তু আজকে হাটে বেশি।
জি ভাই, জি ভাই, হ্যাঁ অবশ্যই কাস্টমারের দামও কইতাছে বেশি ফারাক না, আপনার চারশো চল্লিশ দাম কইতাছে গরুওয়ালা রেডি, ইনশাআল্লাহ হইতে পারে, হয়ে যাবো গা।
আপনার কাছে দামও বলতেছে না, বেচা কিনা হয়তো বা হয়ে যেতে পারে। আবার আমরা দেখতে পেলাম ফোনেও আমরা দেখতেছে দাম দর চলতেছে।
ফোনে কথা হইতাছে, এরপরে এনও দেখতাছে। আপনার এমনি তো বাইঙ্গা আমি কই দিছি একবারে, আপনার পাঁচশো বাইঙ্গা বাইঙ্গা কইছি, এটা দুই লাখ পঁয়ষট্টি আর এটা দুই লাখ পঞ্চান্ন, পাঁচশো বিশ বইলে দিছি।
জি জি, পাঁচশো বিশ। আর জোড়া নিলে চারশো আশি।
আর আপনি জোড়া নিলে একদম চারশো আশি।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
কিন্তু গরু ভাই, গরু হইলে সারা গরু গতি বাজারে হাজার হাজার উঠছে গরুর দোনোটা গরু কোয়ালিটি দেখে পাউডি দেখেন, পাউডি এ চার লাখের গরু গতি এমন মাসালা পাউডি নেই, পাউডি গোছাড়ি দেখেন দোনোটা না বিলতা দেখেন গরুর সামনে তাই দেখেন তো, সামনে তাই ইয়াটা দেখেন তা, এই দেখছেন সামনে মাসালাই দিলে গরুর যেমন হাইট আছে, গরু কোয়ালিটিও আছে মাসালাই দিলে দোনোটা গরু দেখার মতো, যে ওই না ইনশাল্লাহ ভালোই পাল্লা নামের উপরে।
জি দর্শক, দেখার মতো হিট কালেকশন কিন্তু নিয়ে আসছে কুটি চৌমুহনী গরু হাটে। পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু সাইফুল ভাই নিয়ে আসছে। যারা ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সবাইকে ক্রয় করতে পারবেন, অথবা ওনার বাড়ি থেকেও কিন্তু ক্রয় করতে পারবেন। ওনার বাড়ি থেকে কিন্তু প্রচুর পরিমাণে গরু বিক্রি করে থাকে। দর্শক, এই মুহূর্তে সাইফুল ভাইয়ের কালেকশনে যে সুন্দর সুন্দর পালার উপযোগী গরুগুলো ছিল এগুলো দেখানোর চেষ্টা করছি। দর্শক, যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলতে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।